Barishal City Corporation এলাকায় ভবন নির্মাণে চরম হয়রানির শিকার হচ্ছেন ভুক্তভোগীরা। এর প্রতিবাদে এবার রাস্তায় নেমেছেন তারা। মঙ্গলবার দুপুরে বরিশাল সিটি কর্পোরেশনের সামনে এজন্য মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় নগরীতে ভবন নির্মাণ করতে নকশা অনুমোদনের জন্য দীর্ঘদিন আগে আবেদন জমা দিলেও তা তারা পাচ্ছেন না।
দাবি জানাই বরিশালের সিটি কর্পোরেশনের বর্তমান মাননীয় প্রশাসক মহোদয়, উনি আমাদের বরিশাল বিভাগীয় কমিশনার হিসেবে নিয়োজিত আছেন। উনি আমাদের বরিশালবাসীর জন্য নগর পিতার দায়িত্বে আছেন বা নগর পিতা এখন বলা চলে, ঠিক সেই রকম উনি বরিশাল বিভাগের নগরীর পিতা, বরিশাল বিভাগের প্রশাসনের সর্বোচ্চ কর্তা। সুতরাং উনি এখন থেকে উনি আমাদেরকে যতটা সহযোগিতা করতে পারবেন সেই সহযোগিতা আর অন্য কোনো সময় আমার মনে হয় না আমরা পাবো।
একটা সময় আমরা শুনতাম জমিদারি প্রথা, মানে যারা জমিদার ছিল তারা প্রজারা প্রজাদেরকে জমিদাররা যে কোনো ভাবে ব্যবহার করত, তাদের তাদেরকে মানুষ হিসেবেই গণ্য করতো না। আমার কাছে মনে হচ্ছে যে সেই যে পূর্বের জমিদারি প্রথা আমরা দেখি নাই, বাট আমরা যেটা ইতিহাস শুনেছি এবং জমিদারের সময়কার যে ঘটনাগুলো আমরা পড়েছি, আমরা সেরকমই সিটি কর্পোরেশনের দ্বারে দ্বারে ঘুরতেছি, আর এরা আমাদেরকে মানুষ হিসেবে মনে করতেছে না। তো আসলে আমরা চাই এই যদি আমরা যে আমাদের যৌক্তিক আন্দোলন, যে আন্দোলন যদি এই কর্মকর্তা কর্মচারী যারা আছে এরাও আমাদের মতোই মানুষ, এরা অন্য গ্রহ থেকে আসে নাই, এরা মঙ্গল গ্রহ থেকে আসে নাই। যদি তারা আমাদের যৌক্তিক দাবি, যৌক্তিক আন্দোলন মেনে না নেয়, আমাদের চাওয়াটা পূরণ না করে, আমাদের প্ল্যানগুলো ছেড়ে না দেয়, তো তাইলে আমরা এমন কঠিন কর্মসূচি দিব যাতে তারা প্ল্যান দিতে বাধ্য হয়।
ভুক্তভোগীরা আরও বলেন, কয়েক হাজার মানুষ ভবন নির্মাণের জন্য সিটি কর্পোরেশনের নকশা অনুমোদনের অপেক্ষা করছেন, কিন্তু তারা নকশা অনুমোদন না দিয়ে নানা অজুহাত দেখাচ্ছেন। এসব নকশা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সময় সিটি মেয়র খায়ের আবদুল্লাহর সময়ে জমা দেওয়া হয়েছে, কিন্তু সরকার বদল হলেও নকশা হাতে পাওয়া যাচ্ছে না।
বরিশাল সিটি কর্পোরেশনের এই যে প্ল্যান, বিগত দুই হাজারের উপরে প্ল্যান জমা আছে। এখানের প্রশাসক, নির্বাহী এবং আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার এরা চায় না বরিশালে প্ল্যান হোক। এবং এই বরিশালে অনেক শ্রমিক বেকার হচ্ছে, তারা এখন বিভিন্ন কর্মসংস্থানে তারা কাজ না করে তারা বিভিন্ন চুরি বিভিন্ন জায়গায় বাধ্য হয়ে এই করতেছে এবং কোন রড, সিমেন্ট কোন দোকানদার আর বিক্রি হচ্ছে না। এবং বরিশালে বাসা বাড়ি ভাড়া অনেক বেড়ে যাচ্ছে। এবং এটা বরিশালের প্রশাসককে আমি বারবার বলছি, আপনি এটা সমাধান করেন, তাহলে আন্দোলনে যাব। উনি বল উনি বলে আমার পক্ষে সম্ভব না, বরিশালে উন্নয়ন দরকার নাই, আমি যে একদিন আসি আমি প্ল্যান পাস করব না। আমাদের প্রতিবাদ, এই প্রশাসক যদি সাত দিনের মধ্যে যদি না করে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করবো বরিশালে।
অবাঞ্ছিত করব এবং আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার সাইদুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করব।
সিটি কর্পোরেশনের কাজ কি? জনগণের অধিকারকে নিশ্চিত করা, তাদের তাদের সবকিছু দেখভাল করা। কিন্তু তারা কি করছেন? নয়শো প্ল্যান, এক হাজার প্ল্যান যদি একটি সিটি কর্পোরেশনে পেন্ডিং হয়ে থাকে, তাহলে কিভাবে এই বরিশালকে আপনারা সিঙ্গাপুর বানাবেন আর তিলোত্তমার নগরী তৈরি করবেন? এটি আমার বোধগম্য। আমার মনে হয় এই জায়গা থেকে আমাদের সরে আসা উচিত।
বরিশাল নাগরিক অধিকার আন্দোলনের সদস্যরা এতে বক্তব্য রাখেন। সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত একটানা কর্মসূচি চলে। এ সময় নগরীতে যান চলাচল বন্ধ হওয়ায় চরম দুর্ভোগে পড়েন নগরবাসী।
আপনাদের মাধ্যমেই তো এই পৃথিবীর সকল সত্য উদ্ঘাটিত হয়।